আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল হাঁটতে বের হয়েছি। একদমই সকালবেলা। সকালের ঢাকাটা আসলে কীরকম চলুন আপনাদেরকে হাঁটতে হাঁটতে দেখাই। তো সকালবেলা বের হয়েছি, এখন বাজে সকাল প্রায় 8টা বাজবে আর কি, এখন 8টা বাজেনি। তো এই যে দেখুন, এখানে কিন্তু আগে অনেক বাসা ছিল, সেই বাসাগুলো ভেঙে ফেলা হয়েছে। এখানে হচ্ছে এখন নতুন করে হচ্ছে বিল্ডিং তৈরি করা হবে, তো সেগুলোর কাজ চলছে এই সাইডে। কিন্তু একটা সুন্দর বড় একটা গাছ আছে, মনে হয় ওই গাছটিও কাটা পড়বে। তবে গাছ কিন্তু আপনাদের অবশ্যই লাগানো উচিত। একটি গাছ কাটলে আপনারা সবসময় দুইটি গাছ লাগানোর চেষ্টা করবেন। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিরও বয়স হয়তো অনেক বেশি। আর এই গাছটি কিন্তু সব দিকে ছায়া দিয়েছে। এদিকে দোকানপাট এখনও খুলেনি, বন্ধ। তো হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কথা বলছি। এই সাইড দিয়ে দেখি বের হব। এখান দিয়ে অনেক গাছপালা রয়েছে। এই যে দেখেন, এখানে কিন্তু এই সাইডে বিল্ডিং নাই, এই জন্য হচ্ছে গাছগুলো ভালোই বড় হয়েছে। আর এদিকে হচ্ছে গ্যারেজ, সম্ভবত রিক্সার গ্যারেজ। এই জন্য এদিকে হচ্ছে বিল্ডিং না থাকার কারণে গাছগুলো কিন্তু অনেক বেশি বড় হয়েছে। তো একটি গাড়ি আসছে, আমি এক পাশে চলে গেলাম। এখন আবারও হাঁটাহাঁটি শুরু করলাম। আপনারা সকালে মর্নিং ওয়াক করতে বের হবেন। এই যে দেখেন, এই গাছটি কত বড়। এই গাছটির নাম কি আপনারা বলেন তো কমেন্টের মাধ্যমে। এই গাছটি কিন্তু প্রচুর বড়। তো এই যে দেখেন দুটা কুকুর রাস্তায়, রাস্তায় অনেক কুকুর আছে। কুকুর আসলে অনেক ক্ষুধার্ত থাকে। আর এইদিকে একটা বিড়াল ছিল, আমি বিড়ালটাকে খুঁজতেছি। বিড়ালটা কিন্তু দেখতে অনেক কিউট, রাস্তায় থাকে, কিন্তু কেউ পালে কিনা জানি না। ওই যে সামনেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো বা, একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বসে আছে চুপচাপ করে, সাদা একটা বিড়াল, অনেক সুন্দর একটা বিড়াল বসে আছে। এই বাসায় পালে কিনা জানি না। এই যে মিনি, এই যে দেখেন কত কিউট একটা লক্ষ্মী একটা বিড়াল, দেখতে সুন্দর লাগতেছিল, ধরি নাই কার না কার বিড়াল আবার কি বলে। এই যে দেখেন এখানে আবার আসছে, এখানে এসে কি খুঁজতেছে। বিড়ালটা কিন্তু অনেক কিউট। আপনাদের কার কার বিড়াল পছন্দ? ওর মাকেও একদিন দেখছিলাম, ওই দিন ভিডিও করা হয়নি। তো এই যে দেখেন এই বাসাটা কত সুন্দর, উপর থেকে হচ্ছে গাছ নিচের দিকে আসছে না নিচ থেকে উপরের দিকে গেছে, এটা আসলে কি গাছ আপনারা বলেন তো? দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে এই বাসাটা। আর এই বাসার সব পাশে কিন্তু একটা বন বন দিয়ে ঘেরাও করা, তো দেখতে খুব ভালো লাগছিল বাসাটা, এই জন্য এখান থেকে ভিউ নিলাম। তো আবার হাঁটাহাঁটি শুরু করছি, হাঁটা কিন্তু এখনও শেষ হয়নি। সকালে আপনারা কিন্তু 30 মিনিট হাঁটার চেষ্টা করবেন, ব্যায়াম করা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। আর সকালে কিন্তু অনেক সুন্দর একটা বাতাস থাকে আর রোদও কম থাকে, এই জন্য আপনারা সকাল সকাল হাঁটতে বের হবেন যারা হচ্ছে ফ্রি আছেন। এই দেখেন এই বাসাটাও কিন্তু অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে।
অবশ্যই আপনাদের গাছ লাগানো উচিত, কারণ গাছের পরিমাণ ঢাকা শহরে খুবই কমে যাচ্ছে। আর মানুষ হচ্ছে বেশি বেশি বাসাবাড়ি বানানোর কারণে হচ্ছে গাছ কেটে ফেলছে। তো হাঁটতে হাঁটতে আপনাদের সাথে হচ্ছে গল্প করতেছি। এই যে দেখেন, এই বাসাটা অনেক সুন্দর। এই বাসাটার সব পাশেই হচ্ছে গাছে ঘেরা। গাছে ঘেরা বাসা দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখেন, এই বাসাটার সব পাশে কিন্তু, এই ফুলগুলোর নাম কি বলেন তো, ছোট ছোট সাদা সাদা ফুল। আর এই বাসাটার সব পাশে কিন্তু গাছ দিয়ে ঘেরাও দেওয়া। তো দেখতে খুব ভালো লাগছে। সকালবেলা হচ্ছে সবাই ব্যস্ত থাকে, যার যার অফিস টাইম যেহেতু এখন সবাই অফিসে চলে যাচ্ছে। রাস্তাঘাটে ভালোই মানুষ আছে, স্কুলে যাচ্ছে অনেকে, অনেকে অফিসে যাচ্ছে। আর এই যে দেয়ালে বাচ্চারা পেইন্টিং করেছিল, ক্যালিগ্রাফি করেছিল, সেগুলো এখনও আছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে এই সাইডটা। এই যে দেখেন, আর এই বাসাটা বাগান বিলাস ফুল দিয়ে হচ্ছে একদম ঘেরাও দেওয়া। তো আপনাদের কার কার বাগান বিলাস ফুল পছন্দ? ওই যে ওখানে একজন হকার্স যাচ্ছে বিভিন্ন জিনিস নিয়ে। তো হাঁটতে হাঁটতে অল্প একটু হাঁটতেছি আর কি, পুরোটা হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটুকু হাঁটলাম। তারপরে এই সাইডে যাচ্ছি। এই যে দেখেন, এই বাসাটা অনেক সুন্দর। এই বাসাটার সব পাশে হচ্ছে মানে ছোট করে একটু ঘেরাও দিয়ে হচ্ছে গাছ করেছে, সুপারি গাছও করছে। দেখতে কিন্তু খুব ভালোই লাগছে। আবার অনেকে হচ্ছে মেহেদি পাতা গাছও করেছে দেখলাম। এখন এখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই সাইডে দেখেন, এই পাশে অনেকগুলো গাছ, এখানে সুপারি গাছ রয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ রয়েছে। আর এই যে এই সাইডে কিন্তু গাছগুলো বেশ বড়, এগুলো অনেক আগে করা হয়েছে, এজন্যই এত বড়। আর ওই সাইডে কিন্তু বিল্ডিং নেই তো, এই জন্য গাছগুলো বেশ বড় হয়েছে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এদিকে হচ্ছে বিভিন্ন চায়ের দোকান বসেছে এখন যেহেতু সকালবেলা। এই যে দেখেন, এখন হচ্ছে সবাই অফিস টাইম যেহেতু সবাই অফিসে যাচ্ছে। আর আমিও একটু হাঁটতে বের হয়েছি। এখন কিন্তু বাতাসটা অনেক ঠান্ডা, আর সকালের বাতাসটা হচ্ছে স্বাস্থ্যসম্মত, ধুলাবালি একটু কম থাকে, আর রোদটাও একটু কম পড়ে, ছায়া ছায়া থাকে, এই জন্য হাঁটতে খুব ভালো লাগে। তো আপনারা সকালে অবশ্যই বের হওয়ার চেষ্টা করবেন। এই যে দেখেন, এখানে চায়ের দোকান বসেছে এই সাইডে। তাছাড়া হচ্ছে এখানে বিভিন্ন দোকান বসেছে। ওই যে কাঁঠালের সিজন চলে আসছে। ওই যে দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, ওইদিকে অনেকগুলো কাঁঠাল, অনেকগুলো কাঁঠাল উঠেছে বাজারে। আপনারা কিন্তু এখন কাঁঠাল কিনে খেতে পারেন। কাঁঠাল খেতেও কিন্তু খুব মজা হয়। আর কাঁঠালে কিন্তু প্রচুর পুষ্টি উপাদান রয়েছে। এখানে ভিটামিন এ থেকে শুরু করে ভিটামিন সি সহ বিভিন্ন ধরনের ভিটামিন এবং খনিজ উপাদান রয়েছে। আপনারা কিন্তু কাঁঠাল খাওয়ার চেষ্টা করবেন। এটি আমাদের হচ্ছে বিভিন্ন কাজে সহায়তা করে থাকে।
আর এই যে দেখেন এদিকে হাঁটাহাঁটি আবারও শুরু করেছি। এদিকেও কিন্তু এদিকের বাসাগুলো অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ করা হয়েছে। এছাড়াও হচ্ছে এই সাইডে দেখেন এখানে সবাই কি ময়লা করে রাখছে এই পাশে। আর এখানে ছোট ছোট হচ্ছে গাছ সিমেন্ট দিয়ে রাস্তায় করা হয়েছে। এদিকে অনেকগুলো চায়ের দোকান বসেছে। এখানে একটা কলার দোকান, কলাতে রয়েছে পটাশিয়াম, আপনারা কলা খাওয়ার চেষ্টা করবেন। এই একটা কুকুর একদম পুরো রাস্তার মাঝখানে। এদিকে চায়ের দোকানে এখন সকালবেলা সবাই চা খাচ্ছে, কারণ যেহেতু এখন হচ্ছে একদম সকাল সকাল। তো অনেক দোকান খুলেছে, আবার অনেক দোকান খুলেনি, ব্যস্ত ঢাকা শহর। আর এদিকে সবাই দেখেন যার যার কর্মস্থলে যাচ্ছে। এদিকে একটা গার্মেন্টস রয়েছে, এই জন্য সবাই গার্মেন্টসে যাচ্ছে হয়তোবা, সবাই না মানে যাদের গার্মেন্টসে চাকরি করেন তারা। তো এখান দিয়ে আমি হচ্ছে এখন রাস্তাটা ক্রস করে ফেলবো। আর এইদিকে হচ্ছে একটা ছাউনির মতন দেওয়া হয়েছে, এখানে মানুষজন এসে বসে। এই যে দেখেন এখানে অনেকে বসে রয়েছে। তো আপনাদেরকে আরও দেখাই, এদিকে কিন্তু আরও চায়ের দোকান রয়েছে। তো এখন আমি রাস্তাটা ক্রস করে ফেলবো। আর ওইদিকে হচ্ছে আরও অনেক সুন্দর সুন্দর গাছ আছে, আর মানুষজন খুবই ব্যস্ত। এখন সবাই সবার কাজে যাচ্ছে, যেহেতু এখন সকালবেলা, এখন অনেক মানুষ কিন্তু রাস্তায় আছে। তো এই তো রাস্তা ক্রস করছি আর আপনাদের সাথে গল্প করছি। আপনারা সকাল সকাল কি করেন? আজকে তো আমি হাঁটতে বের হয়েছি, এই জন্য একটু ভিডিও করলাম। এই যে দেখেন এই বাসাটায় কতগুলো গাছ করেছে, অনেক সুন্দর করে একদম ঘন ঘন করে গাছ করেছে। আর গাছ করলে কিন্তু যে কোনো বাসার সৌন্দর্য অনেক গুণে বৃদ্ধি পায়, এই জন্য আপনারা চেষ্টা করবেন একটু হলেও গাছ লাগানোর। এই দেখেন এদিকেও কিন্তু একটা গাছ কত বড় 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 গাছ কিন্তু আমাদের ছায়া দিয়ে থাকে, ফল গাছ হলে ফল দিয়ে থাকে। এতে করে কিন্তু আমরা লাভবান হচ্ছি। আর গাছ থেকে আমরা অক্সিজেন পাই, সব কিছুই পেয়ে থাকি। এই দেখেন এখানে একটা সুন্দর নয়নতারা ফুলের গাছ বাসার সামনে করছে, একদম ফুলগুলো ফুটে আছে। তারপর সাদা সাদা ফুল গাছ করা হয়েছে। তারপরে এই তো রাস্তায় হাঁটাহাঁটি মোটামুটি শেষের দিকে। আজকে আর বেশি একটা ভিডিও করিনি। তারপরে হচ্ছে বিড়ালটা কোথায় গেল? বিড়ালটা এখানেই থাকে আশপাশে, তো ওকে খুঁজতেছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ওই যে বিড়ালটি, ওই যে মিনি ওখানে বসে আছে, ওখানে কি যেন খুঁজতেছে, খাবার খুঁজতেছে নাকি জানি না। আসলে এই বিড়ালটা কেউ পালে কিনা তাও বলতে পারতেছি না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।